লালপুর পৌষপুকুরপাড়, আলামিন ব্যাগ, গাবতলী, তাগারপাড় সহ বিভিন্ন এলাকায় পানি জলাবদ্ধতার এই যে রিমালের প্রভাবে জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে। এই জলাবদ্ধতা নিরসনের উপলক্ষে নারায়ণগঞ্জ চার আসনের সংসদ আলহাজ শামীম ওসমান পাম্প হাউস নির্মাণ করেছেন। এ ব্যাপারে আজকের বিশাল জনসভা অনুষ্ঠিত হয়েছে ফতুল্লা পারিবারিক মিলনায়তনের সামনে। আর এই পারিবারিক মিলনায়তনের সামনে এই জনসভায় বক্তব্য রাখছেন ফতুল্লা চার নং ওয়ার্ডের মেম্বার কাজী মঈনুদ্দিন আহমেদ।
আমি নিজে একজন ভুক্তভোগী, লালপুরের মানুষ। জলাবদ্ধতার কারণে দীর্ঘদিন যাবৎ নিদারুণ কষ্টে আছি আমরা। এই জলাবদ্ধতা থেকে আমরা মুক্তি চাই। আমার যে জিনিসটা নাই সেটাই আমার প্রয়োজন, সেটা হলো আমার এলাকার জলাবদ্ধতা দূরীকরণ। এটা কিভাবে হবে আমি জানি না। এই অবস্থা, এই সমস্যা সেটা আমাদের উত্তরণ করতে হবে, যেটা আমাদের প্রয়োজন। এমপি মহোদয় সে অবস্থা, সেই ব্যবস্থা করে নেবেন। আমার বিশ্বাস আল্লাহ তাআলার অশেষ রহমত থাকবে এমপি মহোদয়ের উপর, আল্লাহ তাআলার অশেষ দয়া থাকবে। আমরা চাই আমাদের এলাকার জলাবদ্ধতা দূর হোক। আমি কিছুদিন আগে ঢাকা থেকে একটা টিম এসেছিল, যেটা আমাদের পাইওনিয়ার এনজিও নামে একটা এনজিও, ওই এনজিওর সাথে আমাদের জেলা, আমাদের উপজেলার এলজিইডি ইঞ্জিনিয়ার সাহেব ছিলেন। আমি পুরোটা এলাকায় ঘুরে তাদেরকে দেখিয়েছি আমাদের, আমরা লালপুরবাসী কি নিদারুণ কষ্টে আছি। ওনারা আমাদের কষ্ট দেখে অবাক হয়েছেন যে আপনারা এখানে বসবাস করেন কিভাবে। আমরা বলেছি আল্লাহ তাআলার অশেষ রহমত আছে বিধায় আমরা এখনো বেঁচে আছি। আমরা যে দুর্গন্ধময় পচা পানিতে পানি আমাদের ছেলে মেয়েরা স্কুলে যাচ্ছে, মসজিদে মুসল্লিরা যাচ্ছে, মন্দিরে হিন্দুরা যাচ্ছে, এখান থেকে আমরা পরিত্রাণ চাই। ওরা বলেছেন আমরা রিপোর্ট, আমরা জরিপ করেছি, এই রিপোর্টটা আমরা ঢাকায় দিয়ে দিব। এই রিপোর্টের ভিত্তিতে ইনশাল্লাহ আপনারা পরিত্রাণ পাবেন। তবে আপনাদের অপেক্ষা করতে হবে, কতদিন অপেক্ষা করতে হবে সেটা আমার চেয়ারম্যান মহোদয় বলেছেন। এখন কি আছে বলেন, এখন কি দিবেন? তখন উনি বলেছেন এখন আমার হাতে নাই, আমরা রিপোর্ট জরিপ মতামত দিব। জরিপের মতামতের ভিত্তিতে এখানে একটা মেগা প্রকল্প আছে, যেটা এমপি মহোদয় আমাদের নারায়ণগঞ্জ সদর উপজেলার জন্য বরাদ্দ এনেছেন। সে বরাদ্দটা আমাদের এই ফতুল্লা থানার পাঁচটা ইউনিয়নের জন্য, কুতুবপুর, ফতুল্লা, এনায়েতনগর, বক্তাবলী এবং আপনাদের কাশীপুরের জন্য, বিশেষ করে কুতুবপুর এবং ফতুল্লার জন্যই মেগা প্রকল্প হবে। সমস্ত ড্রেনগুলি একটা নেটওয়ার্কের মাধ্যমে, যেটা আমাদের খালে খালে সংযোগ হবে অথবা যেভাবে হোক নদীতে সংযোগ হবে, সেভাবে আমরা একটা স্থায়ী সমাধান চাচ্ছি। আমাদের থেকে মতামত চেয়েছে কিভাবে করলে এই জলাবদ্ধতা আপনারা থেকে পরিত্রাণ পাবেন। আমরা আমাদের আমরা চাই এই সমস্যার সমাধান। আপনারা কি বলেন? লালপুর সমস্যা উত্তরের জন্য এমপি মহোদয়ের কাছে আমরা অনুরোধ করব, ফাইজুল ভাইকে বলি, ফাইজুল ভাই আমার সাথে সার্বক্ষণিক পানি জড়িয়েছেন, এলাকা ঘুরে রেখেছেন, এই সমস্যা সমাধান দিচ্ছে। যাই হোক, আমার বক্তব্য এখানে শেষ করছি। এই সমস্যা উত্তরের জন্য এমপি মহোদয়ের সদিচ্ছা এবং ওনার ইচ্ছা দিয়ে আমাদের এলাকার কৃতি সন্তান জনাব কাজল চৌধুরী, কাজল চৌধুরীকে বক্তব্যের জন্য আহ্বান করছি।
বক্তব্য রাখছেন ফতুল্লা ইউনিয়ন ছাত্রলীগের সভাপতি এবং ফতুল্লা চার নং ওয়ার্ডের মেম্বার পদপ্রার্থী প্রার্থী ছিলেন কাজল চৌধুরী। এই কাজল চৌধুরী তার এলাকার এই পানি নিষ্কাশনের ব্যাপারে তার বক্তব্যে তুলে ধরেন।
যিনি নারায়ণগঞ্জ জেলা পরিষদ আছেন আমাদের প্রিয় আমাদের নয়নমণি শাহ নিজাম ভাই, আরো উপস্থিত আছেন নবনির্বাচিত চেয়ারম্যান ফতুল্লা ইউনিয়ন নবনির্বাচিত চেয়ারম্যান আওয়াজ জনাব ফাইজুল ইসলাম ফাইজুল ভাই, আর উপস্থিত আছেন চার নং ওয়ার্ড মেম্বার কাজী মহিউদ্দিন, বাসেত মেম্বার আউয়াল ভাই। আমরা আমাদের নেতৃবৃন্দের কাছে অনেক বক্তব্য শুনেছি, অনেক কিছু শুনেছি, কিন্তু আমরা স্থায়ী কোনো সমস্যার সমাধান আজও পাইনি। আপনারা জেনে খুশি হবেন, আমাদের নেতা, আমাদের এমপি জনতা এম শামীম ওসমান যে বিদ্যুৎ অফিস আছেন তার এক্সচেঞ্জকে আমাদের যে এর আগে জেলা পরিষদের মাধ্যমে যে তিনটা বড় পাম্প আসলো, সেই বিদ্যুৎ লাইনটা বিচ্ছিন্ন ছিল। সেই বিদ্যুতের জন্য আজকে সকাল জেলা পরিষদের এক্সচেঞ্জ আমাদের মাঝে এসেছেন এবং বিদ্যুৎ লাইন অলরেডি আমরা দিতে সক্ষম হয়েছি। আর কালকের ভিতরে আল্লাহর রহমতে এমপি সাহেব আসার আগেই আমাদের এইভাবে দিক নির্দেশনা দিয়েছেন যে আমরা কিভাবে পান চলতে পারে, সেই দিক নির্দেশনা দিয়েছেন। কিন্তু সেটা বড় কথা না, আমরা প্রতি বছরই এভাবে জলাবদ্ধতার নিরসনে জলাবদ্ধতায় পড়বো আর মাননীয় এমপি সাহেবের কাছে কাঁদবো, সেটা হতে পারে না। কারণ এই লালপুর জনগণ স্বতঃস্ফূর্তভাবে জাতীয় নির্বাচনে দল মত নির্বিশেষে জননেত্রী শেখ হাসিনা নৌকা মার্কা বিজয় করার জন্য স্বতঃস্ফূর্তভাবে ইলেকশনে ভোট দিয়েছে। বিভিন্ন ইউনিয়ন পরিষদে আমাদের এই লালপুর জনগণ চার নং ওয়ার্ড তারা আমাদের পক্ষে, নৌকার পক্ষে ভোট দিয়েছে। অতএব আমরা এই জলাবদ্ধতা থেকে কিভাবে স্থানীয় মুক্তি পাবো সেই দিক নির্দেশনা আমাদের এমপি সাহেব দিবেন এবং আমাদের নেতৃবৃন্দ দিবেন। সেই বলে আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। ফতুল্লা ইউনিয়ন।
ফতুল্লা চৌধুরী বাড়ির পারিবারিক মিলায়তনের সামনে পাম্প নির্মাণ করায় এবং এই পাম্প হাউস নির্মাণ করার উদ্যোগে অর্থাৎ প্রধান অতিথি এ কে এম শামীম ওসমান এমপিকে অভিনন্দন শুভেচ্ছা জানানোর জন্য মত বিনিময় সভা অনুষ্ঠিত হয়। এলাকাবাসীর সাথে মত বিনিময় সভায় উপস্থিত ছিলেন আজকের অনুষ্ঠানে প্রধান অতিথি এ কে এম আলহাজ এ কে এম শামীম ওসমান এমপি, নারায়ণগঞ্জ চার আসন। এ কে এম শামীম ওসমান তিনি তার বক্তব্যে এলাকার রাস্তাঘাট এবং জন জলাবদ্ধতার যেই সমস্যা সম্মুখীন ফতুল্লা, লালপুর, তাগারপাড়, গাবতলীবাসী, তাদের স্থায়ী সমস্যা সমাধান করার জন্য বিশাল প্রজেক্ট এবং লক্ষ্য নিয়ে সে কাজ করে যাচ্ছে, এমনটাই বললেন তার বক্তব্যে।
ওনারা সকলে, আরও যারা নেতৃবৃন্দ আছেন, আমাকে বারংবার ফোন করে জানিয়েছেন যে এই এলাকার এই অবস্থা, যে প্রায় লক্ষাধিক মানুষ পানি বন্দি তো বলা যাবে না, এটাকে ময়লাবন্দি হয়ে আছে। এটা ডিএমডির মধ্যে পড়ে না,
এছাড়া তিনি বলেছেন, ফতুল্লা সরকারি প্রাথমিক বিদ্যালয় থেকে এই লালপুরের যেই সড়কটি, সেই সড়কটিও জুন জুলাইয়ের মধ্যে সংস্কারের কাজ শুরু হবে, এমনটাই বক্তব্য দিয়েছেন আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি আলহাজ এ কে এম শামীম ওসমান, নারায়ণগঞ্জ চার আসনের সফল M P.
যেহেতু ডিএমডির মধ্যে পড়ে না, এটাকে আমরা সমাধান করেছিলাম। যেহেতু চন্দনশীল জেলা পরিষদের চেয়ারম্যান হয়েছিলেন হয়েছেন এবং এখন আছেন, তাকে এখানে আমরা তিনটা পাওয়ার পাম্প বসিয়েছিলাম এবং এই পাওয়ার পাম্পগুলি চালাতে গেলে একটা ট্রান্সফরমার লাগে।
S S Bangla T V, Fatullah, Narayanganj.
সেই ট্রান্সফরমারের সমস্যা যেটা হচ্ছে, একটু খেয়াল করে শুনবেন সবাই, কথা কথা বলবেন না, জানা দরকার সবাই, এলাকাবাসীর সবার বোঝা উচিত যে অ্যাকচুয়ালি কি হচ্ছে এবং কেন হচ্ছে। আপনাদের কিছু করণীয় আছে। এই ট্রান্সফরমারগুলি যেটা আছে এখন, বিদ্যুতের লোক আসছেন, ওনাকে খবর দিতে বলছিলাম, কোথায় উনি? না, ট্রান্সফরমার ট্রান্সফরমার আছে দুইশো দশ মেগাওয়াটের, বাট আমাদের এখানে তিনটা হেভি ওয়েট মোটর আছে, হেভি পাওয়ারফুল মোটর। এটা চালাতে গেলে মিনিমাম তিনশো পনেরো মেগাওয়াটের তিনশো কিলোওয়াটের ইয়ে লাগে, কি বলে, ট্রান্সফরমার লাগে। এখন আমি যখন গতকাল এসে এটা ছিল এখানে একটা, এটা খুলে যাওয়া নেওয়া হয়েছে। কেন? প্রশ্নটা হলো খুলে যাওয়া নিয়ে হলো কেন? কারণ এই এলাকার থেকে, ফতুল্লা ইউনিয়ন থেকে বিদ্যুৎ বিভাগ প্রায় নব্বই লক্ষ টাকা বিল পায়, আগের বিল নব্বই লক্ষ টাকা আগের বিল, এই দশ পনেরো বছরের বিল এটা। এই বিলগুলি পরিশোধ করা হয় নাই। এখন এই নব্বই লক্ষ টাকা কে পরিশোধ করবে? কার পক্ষে সম্ভব? ইউনিয়ন পরিষদ পক্ষে সম্ভব না, আমার ব্যক্তিগতভাবে সম্ভব না। আমার ব্যক্তিগতভাবে যে সম্ভব হয়েছে করার জন্য আমি এসেছি এখানে। আমি যখন ওনাকে জিজ্ঞেস করলাম, আর আপনারা সবাই ওনার জন্য দোয়া করবেন এই ভদ্রলোকের জন্য, যিনি এই যে ওনার নাম হচ্ছে কি নাম জানি দেখো তো, যাই হোক, এই ভদ্রলোককে আমি যখন সকালবেলা বললাম যে আমি আসতেছি, আপনি কিভাবে সমাধান করবেন করেন, তো উনি আমাকে যেটা বললেন, স্যার আপনি আসতেছেন ঠিক আছে, কিন্তু আমি যদি এখন এটা চালাতে যাই আমার ট্রান্সফরমারটা বাস্ট হয়ে যাবে। তখন আমার হ্যাঁ, তো এটা একটা একটা প্রসিডিউর, সময় লাগে যেতে, আর চিঠি আসছে যেতে দেখা যাবে দশ দিন চলে গেছে। এটা এটা নিয়ম, নিয়মের মধ্যে থাকতে হবে। তো এখন যত লক্ষ টাকা দামই হোক, আমি ঠিক করেছি আমার আব্বা মা নাই দুনিয়াতে, আমার বড় ভাই নাই, তো ওনাদের জন্য এবং সাদগায়ে জরিয়া হিসাবে এই ট্রান্সফরমার নিতে যত টাকা লাগে আমি ব্যক্তিগতভাবে সেই টাকাটা আমি দিব ইনশাল্লাহ। এবং রাখব।
তালি দেওয়ার দরকার নেই, দোয়া করেন, ঠিক আছে? এটা একটা সদকায়ে জরিয়া। এলাকায় অনেক বড় লোক ব্যক্তি আছেন, বড় বড় ইন্ডাস্ট্রির মালিক আছেন। আমার মনে হয় সবারই একটু একটু আগায় আসা উচিত। প্রবলেম কি? প্রবলেম হচ্ছে এই এলাকার বাসস্থান যা আছে তা রাস্তার থেকে দেড় ফুট দুই ফিট নিচে। পানির ফ্লো কোনো সময় উপর দিকে উঠবে না, পানির ফ্লো নিচের দিকে যাবে। এই পানি আমরা উপর দিকে কেমনে বের করবো? সো আমাদের কাছে যে পথটা ছিল সেটা হচ্ছে এই মোটর, যেটা আমার জেলা পরিষদের থেকে আমার ভাই, আমার বন্ধু চন্দনশীল জেলা পরিষদ চেয়ারম্যান হওয়ার কারণে, আমি রিকোয়েস্ট করার কারণে যেটা উনি দিতে পেরেছেন, ঠিক আছে? তো how long, কতদিন এভাবে আমরা এটাকে চালাবো? আমরা এলজিইডি কর্তৃপক্ষের কাছে একটা স্পেশাল প্রজেক্ট দিয়েছি। এই স্পেশাল প্রজেক্ট দিয়েছি অনেকদিন আগেই, কিন্তু সরকারের তো এক জায়গায় চাহিদা না, সারা বাংলাদেশেই চাহিদা। যাই হোক, আমার মনে হয় যে ওটা দ্রুত হলে হয়তো এটাকে একটা চিরস্থায়ী সমাধান করা যাবে। আর আমরা দ্বিতীয়ত যেটা করবো এখন, এই আমি আজকে জেলা প্রশাসক সাহেবের সাথে কথা বলেছি যে কিভাবে এই নব্বই লক্ষ টাকা, এক কোটি টাকা কে দিবে, কোত্থেকে দিবে। তো আমরা যেটা চেষ্টা করব যে জাতির পিতার কন্যা শেখ হাসিনার সরকার, এটা আপনাদের সরকার, জনগণের সরকার। এই সরকারের বিদ্যুৎ প্রতিমন্ত্রী হচ্ছেন আমাদের এলাকার লোক, ফতুল্লার লোক। ওনার বাবা হচ্ছেন প্রখ্যাত আওয়ামী লীগ নেতা ছিলেন। জাতির পিতা বঙ্গবন্ধু যখন আওয়ামী লীগের সভাপতি, তখন এই হামিদ সাহেব, যেটা হামিদ কোল্ড স্টোর্স, আমাদের নসরুল নসরুল হামিদ দীপু, দীপুর আব্বা ছিলেন তখন বাংলাদেশ আওয়ামী লীগের কোষাধ্যক্ষ এবং উনি একজন অত্যন্ত সুযোগ্য মন্ত্রী। আমি ওনার কাছে দরখাস্ত করব এবং জেলা প্রশাসকের থেকেও যাবে এই টাকাটাকে মওকুফ করার জন্য। যদি মওকুফ করে, সরকার যদি করতে পারে তো করবে, আর না করলে যেটুকু করা যায় আমরা আমরা ব্যবস্থা করতে হবে, একটা একটা কোনো না কোনো পথ বের করতে হবে। এইটা না হয় করলাম, এর পরের বিলগুলি এখানে হাট ভাট অনেক কিছু হয়, সেখান থেকে ব্যবস্থা করে আগের থেকে ব্যবস্থা করতে হবে, যাতে এখন ট্রান্সফরমার যখন লাগাবো আপনার তো বিলটা দিতে হবে। এখন এই এলাকায় যত মানুষ থাকে এই সবার কাছে যদি বিল নিতে যান, এটাও আর একটা সমস্যা। কেউ বিল দেওয়ার ক্ষমতা আছে, কেউ নাই। আর এলাকার এমন অনেক বড় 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 ব্যক্তি আছেন যারা একলাই বিলটা দিয়ে দিতে পারেন। যদি আগে আসেন কেউ ভালো, এটা একটা সওয়াবের কাজ। এই পানিবন্দী মানুষকে পানিমুক্ত করাটা সওয়াবের কাজ আমি মনে করি। মসজিদের ভিতরে পানি ঢুকে গেছে, মসজিদের ভিতরে পানি ঢুকে গেছে এবং ময়লা আবর্জনা ঢুকে গেছে। যেহেতু ঢুকে গেছে, সো এটা আমাদের দায়িত্ব সবার। শুধু মসজিদ না, বাড়ি ঘর সবকিছু পানির তলে। এখানে একদম আমি ভিডিও দেখলাম, দেখে ভিডিও দেখলেই বমি আসে। আমার ছেলে কালকে রাত্রেবেলা আমার খাবার টেবিল বলতেছে, অয়ন যাবো তুমি তাড়াতাড়ি যাও, কালকে সকালে উঠে যাও, এটা শেষ করে এটা। কারণ এখানে মানুষের ঘরে বাড়ি তো আছেই, মসজিদে পর্যন্ত মানে মানে দুর্গন্ধ, মানে আমি কি বলতে চাইছি বুঝতে পারতেছি না।
ময়লা।
তো বাথরুমের ময়লা সব মসজিদে ঢুকে গেছে, এরকম একটা অবস্থা। সো আমি সরি, দুঃখিত, লজ্জিত যে এটা এখন পর্যন্ত আমরা একবার করছিলাম, আমি ভাবছিলাম যে এইবার আমরা একটা সুফল পাবো। ডিএনডির পানি কিন্তু টানতেছে সমানে, মানুষ মনে করে সাথে সাথে হবে, সাথে সাথে ও টেনে কুল করতে পারে না। সো বাহাত্তর ঘন্টার মধ্যে যত পানি জমুক ওইটা ক্লিয়ার করে ফেলবে, যদি আবার বৃষ্টি না হয়। আজকে আমার সাথে আর্মির কথা হয়েছে। সো আমরা চেষ্টা করতেছি এখন তিনটা বিষয়। এক, একটা ট্রান্সফরমার লাগবে, ওইটা আমি ব্যক্তিগতভাবে আমার নিজস্ব, আমি অত ধনী মানুষ না, আমার নিজস্ব আল্লাহ যদি কবুল করেন, আমি এখানে চেয়ারম্যান শরীফ সোহেল তোমাদের নিজাম শাহ নিজামকে দায়িত্ব দিলাম, কোথায় যে এই ইঞ্জিনিয়ার নিপু আসো, তোমরা যে ওই যে বিদ্যুৎ অফিসে যোগাযোগ করে কোথায় সবচেয়ে ভালো ট্রান্সফরমার পাওয়া যায় এইটাকে আপনারা জোগাড় করবেন, এবং যদি পারেন কালকের মধ্যে কালকের মধ্যেই কিনেন, পরশু দিন যাতে এটা লেগে যায়। ওটার জন্য যা টাকা লাগে আমি দিব, যত টাকা লাগে। এটা হলো এক। দুই হচ্ছে আগের বিলটা পরিশোধ করা, ওইটা আমরা দেখবো কি করা যায়, ওইটা আপনাদের কিছু করার নেই। আর তিন হচ্ছে নেক্সট বিলগুলি কীভাবে দেওয়া যায়। এই হলো সাবজেক্ট ম্যাটার। এলাকাবাসীর কাছে আমার অনুরোধ থাকবে, ড্রেনগুলি পরিষ্কার রাখবেন, যার যার এলাকার ড্রেনগুলি দয়া করে পরিষ্কার রাখবেন। চেয়ারম্যান সাহেব, আপনি এই এলাকার মেম্বারকে? মেম্বার দুজন আছেন না? তিনজন। আপনি হ্যাঁ, তো এটা ডাইরেক্ট করে না, তোমার পরে ও এ হ্যাঁ হ্যাঁ দুজনেরই, আচ্ছা দুজনের।
তিনজন আছে।
তো ড্রেনগুলি একটু পরিষ্কার করেন আপনারা দুজন মেম্বার সাহেব, মানুষকে একটু আপনারা মানুষ, হ্যাঁ আমি জানি চেয়ারম্যান সাহেব ওখানে ছিল, সো এটা আমি জানি এটা আপনাদের পক্ষে সম্ভব না এই প্রবলেম সলভ করা। আপনারা কি করতে পারবেন, ড্রেন ঠেলাঠেলি করতে পারবেন, বাট এই পানি বের করতে পারবেন। সো যাই হোক, আমার বিশ্বাস যদি এই ট্রান্সফরমার দিয়ে আমরা চালাই একদিনে হবে না, যদি বৃষ্টি না হয় তাহলে আগামী তিন দিনের মধ্যে এই পানিটা বেরিয়ে যাবে। আর যদি কালকের মধ্যে আমরা ট্রান্সফরমার কিনতে পারি, আগামীকালের মধ্যে, আমাদের মহিলা মেম্বারও আসছেন, আগামীকালের মধ্যে যদি ট্রান্সফরমার নিজাম তোমরা যে সোহেল শরীফ নিপু তোমরা যদি যাও, যদি কিনে নিয়ে আসতে পারো, তাহলে আমি টাকা রেডি রাখছি, তোমরা যদি নিয়ে আসো তাহলে আমার মনে হয় ওই ট্রান্সফরমারটা লাগালে একদিন সময় লাগবে কিংবা দুই দিন সময় লাগবে, পানি যত পানি আসুক ইনশাল্লাহ আমরা টেনে বের করতে পারবো। এই হলো সাবজেক্ট ম্যাটার। সো আমি এটা অনুরোধ করবো। আর সাংবাদিক ভাইদের কাছে আমার রিকোয়েস্ট, এটা অফ the record, এটা রেকর্ডে নিয়েন না। ফুটেজটার ব্যাকগ্রাউন্ডে আমার কথা, এই জিনিসটা যদি আপনার আপনারা এর আগে বহুবার অনেক কিছু করেছেন, এর এখন আমি ফোন করতে করতে আসলাম প্ল্যানিং মিনিস্ট্রিতে, বললো যে রাস্তার ফ্রি একনেক হয়ে এটা আবার রোডসে গেছে, আলহামদুলিল্লাহ এটা আমার মনে হয় জুন জুলাই মাসের মধ্যে এই রাস্তার কাজ শুরু হয়ে যাবে ইনশাল্লাহ। প্রায় একশো বিশ ফিট চড়া রাস্তা এটা হচ্ছে। এবং আজকে আমি আরেক জায়গায় ফোন করেছিলাম রোডসে, যে নাগিদা জোহার নামে যে আমার মার নামে যে রাস্তাটা সিদ্ধিরগঞ্জ গেছে, আমি বলেছিলাম যে রেলওয়ের ওই জায়গাটা নিয়ে আমরা অন্য ক্ষেত্রে কিছু করবো। তো আমাকে চিফ ইঞ্জিনিয়ার হাসতেছে, বলে সাহেব আপনি জানেন না? মানে কি? বলে এই রাস্তাকে আমরা আরও দ্বিগুণ করতেছি, ওইটাকে আরও দ্বিগুণ করে অন্যদিকে নিয়ে যাবে। আমরা হাইওয়ে মানে একদম সেন্ট্রাল হাইওয়ের সাথে আমরা কানেক্টেড হয়ে যাচ্ছি, কীভাবে কি জিনিস হচ্ছে এখন আমি সলভ করতে পারছি না। এই একটা এলাকা খুব ঝামেলা করতেছে আমাদেরকে, হ্যাঁ, কারণ এটার মাটি যখন বাড়িঘর করছে কেউ উঠায় করেনি, নিচের দিকে নামায় করছে আর রাস্তাটা উপর দিকে ছিল। আমার সমস্যা হচ্ছে কেউ জায়গা ছাড়ে না, কিন্তু সবাই চায় পানি পরিষ্কার করি। এখন যেটা হয়ে গেছে সেটা হয়ে গেছে, সেটা সমস্যা নাই। আমি সবার কাছে দোয়া চাই, এলাকার বাসিন্দা যারা কথা শুনছেন, যাতে আমরা কাজটা করতে পারি। এই কাজটা করলে যদি মানুষ যদি কষ্টটা মুক্ত হয়, ওইটি আমাদের বড় পাওয়া। আমাদের সামনে তো কোনো ইলেকশন নাই, ইলেকশনে ভোট চাইতে এখানে আসিনি, আমরা দোয়া চাইতে আসছি, যাতে এইটুক দোয়া করবেন যাতে এই কাজগুলি করে মানুষকে খুশি করতে পারি, মানুষকে খুশি করে আল্লাহকে খুশি করে মরতে পারি, বাস। আল্লাহর উপর রহমত দেয়, বরকত দেয় এবং মানুষের জন্য এভাবে কাজ করার তৌফিক দেয়। এখানে আমার চন্দনশীল আছেন, আমরা ইনশাল্লাহ সবাই মিলে কাজ করছি। আমাদের জেলা পরিষদের সিও আছেন, শওকত ভাই আছেন, আমাদের আওয়ামী লীগের নেতা, আর অন্য সবাই আছেন। আমি দেশের বাইরে থাকাতে এই কষ্টটা আপনাদের একটু বেশি হয়ে গেল, এই জন্য আমি সবার কাছে ক্ষমা প্রার্থী। আর এই সমাধান সমাধান করতে আজকে সকাল থেকে আমরা শুরু করেছি, সকাল থেকে না, বারোটা থেকে শুরু করেছি সমাধান। বারোটা থেকে আমি চন্দনকে ফোন করছি দুপুর আড়াইটার সময় যে চন্দন আপনি আসেন, তো উনি এসছেন, আমি এর জন্য ধন্যবাদ। ওসি সাহেবকেও ফোন করছি দশ মিনিট আগে, because আমরা জিনিসটাকে কেমনে গুছাবো এত শর্ট টাইমের ভিতরে, বাট আমরা চাচ্ছি আমরা পারলে এখনই পানিগুলি বাইর করে ফেলবো, কিন্তু it is it is quite impossible, আমরা বাইর করতে পারবো না। যে এই হলো কথা। তো আপনারা দোয়া করবেন যাতে আমরা এই কাজগুলি করতে পারি, এছাড়াও যাতে সবগুলি কাজ আমরা খুব দ্রুত শেষ করতে পারি, এইটুকু আমরা আপনাদের কাছে দাবি জানাচ্ছি। আর আমি ইনশাল্লাহ আগামী পাঁচ জুনে পার্লামেন্ট আছে, আমি এই এলাকার ব্যাপারে যদি এর মধ্যে সমস্যা না সমাধান করে এলজিইডি, পার্লামেন্টে আমি আজকের ফুটেজের উপরে নির্ভর করে, সাংবাদিকদের আজকের ফুটেজের উপরে নির্ভর করে আমি পার্লামেন্ট অধিবেশনে একাত্তর বিধিতে হোক কিংবা যে বিধিতে হোক আমি আমার প্রশ্ন তুলে ধরব। সো এইটুকুই আমার বক্তব্য, সবাই দোয়া করবেন ইনশাল্লাহ এই সরকার যদি জনগণের সরকার এবং জাতির পিতা কন্যা শেখ হাসিনার সরকার, সমাধান হবে। হয়তো একটু কষ্ট হয়েছে, এই কষ্টের জন্য আমি আপনাদের সবার কাছে ক্ষমা চাচ্ছি। আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। বিএনপি কে করে, আওয়ামী লীগ কে করে, জাতীয় পার্টি কে করে, এটা আমাদের দেখার বিষয় না। আমাদের দেখার বিষয় হচ্ছে মানুষ যাতে কষ্ট না পায়, বাস এটি হলো আমার দেখার বিষয়।
আলহামদুলিল্লাহ।
সকলকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আমি একটু যাবো দেখি, আপনারা হইচই করবেন না, স্লোগান দিবেন না। সাংবাদিক ভাইরা আমাকে কিছু প্রশ্ন করবেন। এটা জাতির জনকের কন্যা শেখ হাসিনার সরকার। আপনারা আমাকে প্রশ্ন করেছেন যে এলজিইডি এখানে ব্যর্থ কিনা। এটা সত্য কথা যে এলজিইডিতে আমরা প্রজেক্ট দিয়েছি, তবে এলজিইডি ব্যর্থ না। এই কারণে বলবো যে আমাদের মাননীয় এলজিইডি মন্ত্রী যিনি আছেন, তিনি অত্যন্ত সুদক্ষ এবং মেধাসম্পন্ন ব্যক্তিত্ব, এবং উনি চান সারা বাংলাদেশে কাজগুলি হোক। নিচের লেভেল থেকে হয়তো এখন পর্যন্ত ওনার কাছে যে এই প্রজেক্টটা পৌঁছায়, আমার দৃঢ় বিশ্বাস যদি এই প্রজেক্ট ওনার কাছে যে পৌঁছায়, এই এলাকাবাসীর এই কষ্ট, এই ফুটেজ দেখার পরে অবশ্যই উনি আরো ত্বরান্বিত এই কাজটি ত্বরান্বিত করবেন। আর একটা বিষয় হচ্ছে, এখানে বিদ্যুতের বিল বাকি পড়ে গেছে, আজকের না, প্রায় পনেরো বিশ বছরের বিল বা আশি নব্বই লক্ষ টাকা। আমরা চেষ্টা করব। আপনারা জানেন যে আজকে যে বিদ্যুৎ প্রতিমন্ত্রী, আমরা বলতেই পারি যে উনি আমাদের এলাকার সন্তান, কারণ তার পিতা যারা হামিদ সাহেব, যিনি জাতির পিতা বঙ্গবন্ধু সরকারের বঙ্গবন্ধুর সাথে একটা অত্যন্ত নিবিড় সম্পর্ক ছিল, আমার বাবারও বন্ধু ছিলেন এবং উনি বাংলাদেশ আওয়ামী লীগের কোষাধ্যক্ষ ছিলেন। গোপন মিটিং বঙ্গবন্ধু দুই জায়গায় হতো, একটা হচ্ছে আমাদের বাসায় বায়তুল মাল, ওখান থেকে নদীপথে এসে ওনাদের বাসায় গোপনে মিটিংগুলি করতেন। সেই হামিদ সাহেবের ছেলে নসরুল হামিদ বিপু, উনি এখানে আছেন। আমরা একটা ট্রান্সফরমার যেটা লাগবে সেটা আমি আমার নিজের ব্যক্তিগত পকেট পয়সা দিয়ে কিনে দিচ্ছি, কারণ এই ছোটো ব্যাপারে তাকে আমি বিরক্ত করবো না। তবে আশি নব্বই লক্ষ টাকা যে বিলটা আছে, জেলা প্রশাসকের সাথে কথা হয়েছে এবং আমি নিজে ডিও লেটার দিয়ে এটা মৌকুফ করার জন্য চাবো, কিন্তু এর পরবর্তী যে বিলগুলি হবে সেগুলি আমরা দেওয়ার চেষ্টা করবো এবং কীভাবে দিব সেটা আমরা ব্যবস্থা করবো। তো আমি আশা করি এই ঘটনার পার্মানেন্ট সমাধান করতে এলজিইডি হেল্প লাগবে। আর আপাতত যে অবস্থাটা আছে, আমরা একটা নতুন ট্রান্সফরমার কিনছি, আগামীকালের মধ্যে আমি কেনার জন্য টাকা নিয়ে দিচ্ছি। এখানে যিনি বিদ্যুৎ বিভাগের লোক আছেন অক্লান্ত পরিশ্রম করছেন, আমাদের লোকরাও পরিশ্রম করছেন। সো আমি বিশ্বাস করি আগামী দুই তিন দিনের মধ্যেই পানি আমরা পাবো।
মাননীয় সংসদ সদস্য, যে প্রকল্পটির কথা আপনি বলছেন যে এলজিইডি, আসলে এই প্রকল্পটির বিষয়ে যদি একটু আমাদেরকে ধারণা দিতেন এবং এই প্রকল্পটা বাস্তবায়ন হলে এলাকাবাসী
এই প্রকল্প এই জায়গাটার টেকনিক্যালি ব্যাপার আছে, আমরা সেনাবাহিনীকেও নিয়ে এসেছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি
সেনাবাহিনী যারা ইয়ের কাজ করছে, যে আমাদের ডিএনডি প্রজেক্টের, ওনারা এবং এলজিইডি ডিপার্টমেন্ট দুজনে এসে দেখেছে। দেখার পরে এটা নর্মালভাবে পানি পাস আউট করা যাচ্ছে, এটাকে অন্যভাবে কীভাবে পাস আউটটা করতে পারবে এটা একটা টেকনিক্যাল ব্যাপার। এবং আমাকে বলা হয়েছে যেটা স্পেশাল প্রজেক্ট করে ঢাকায় অলরেডি পাঠানো হয়েছে। এখন আমরা তো একটু জটিলতা কিছু থাকি। আজকের পরে আমি আমাদের অত্যন্ত সুযোগ্য মন্ত্রী যিনি আছেন এলজিইডি মন্ত্রী, আমি ওনার সাথে ব্যক্তিগতভাবে কথা বলবো এবং অবশ্যই আপনাদের এই ফুটেজ তো টেলিভিশনে যাবে, এটাও আমি ওনাকে পাঠাবো। এবং আমার মনে হয় আমার কথাও বলতে হবে, উনি এত একজন সুযোগ্য ব্যক্তিত্ব, উনি এবং আমাদের নসরুল হামিদ বিপু, ওনারা যখন এই ফুটেজটা দেখবেন, আমার বিশ্বাস আমার যেমন আমার এলাকার প্রতি টান আছে, ওনাদেরও এই বাংলাদেশের সব এলাকার প্রতিও টান আছে। এই সমস্যার সমাধান করে দেবেন ইনশাআল্লাহ।
মাননীয় এমপি, এখানে বারবার দেখা যাচ্ছে অর্থ ব্যয় করে আপনারা ব্যবস্থা গ্রহণ করছেন, কিন্তু পরবর্তীতে আবার এখানে দখলদাররা প্রতিবন্ধকতা সৃষ্টি করছে এবং ময়লা ফেলছে। সেই বিষয়ে আপনার বার্তা কি থাকবে?
না, ময়লা ফেলাটা যার যার সচেতনতার ব্যাপার, ঠিক আছে। আমরা ডিএনডি এলাকাতে আজকে আমি কথা বলেছি, চল্লিশটা ডাস্টবিন করা হয়েছে। আমি চেয়ারম্যান সাহেব যারা আছেন তাদের কাছে অনুরোধ করব, আমার ডিএনডির যে ইয়ে আছে আজকে কথা বলেছি, আমি আরও ষাট সিক্সটি অ্যারাউন্ড সিক্সটি আরও ষাটটা আমরা ইয়ে করবো, কি বলে ডাস্টবিন আমরা করবো।